আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, এমকে স্টিল থেকে আবারও নতুন আরেকটা ভিডিওতে দর্শক আপনাদেরকে স্বাগতম। তো দর্শক, আজকে আপনাদেরকে দেখাইতেছি একটা এসএস এর নান্দনিক ডিজাইনের একটা গেট এবং একটা নান্দনিক ডিজাইনের একটা গ্রিল। তো ইরাক প্রবাসী মোহাম্মদ কাউসার ভাই আমাদেরকে এই দুইটা ডিজাইন অর্ডার দিয়েছে। তো ওনার এইগুলো ওনার বাড়ি হলো পটুয়াখালী। তো আমরা আজকে কমপ্লিট করলাম, আগামীকাল মালামালগুলো আমরা পাঠিয়ে দিব। তো ভিউয়ার্স, আমরা আজকে কি কি দিয়েছি এই গেটটার মধ্যে এবং গ্রিলটার মধ্যে, তো আপনাদের বিস্তারিত দেখাইতেছি। তো ভিডিওটা একটু দেখেন ভালো করে ধৈর্য ধরে, তাহলে একটু বিস্তারিত জানতে পারবেন। তো দর্শক, এই গেটটা হলো আপনার চার ফুট বাই সাত সাত ফুট, উচ্চতায় হলো সাত ফুট, পাশে হলো চার ফুট। তো ডিজাইনটা উনি দিয়েছে আমার ইউটিউব চ্যানেল দেখে, এই ডিজাইনটা ভাই পছন্দ করছে। তো আশা করি দর্শক আপনাদের ওই ডিজাইনটা পছন্দ হবে। সিম্পলের মধ্যে অনেক খুব একটা গর্জিয়াস একটা গেট, দামেও অনেক সাশ্রয়। তো এটা হলো সম্পূর্ণ এস এস অরিজিনাল। এখানে আমরা দিয়েছি দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি বক্স, ভিতরে দিয়েছি এক ইঞ্চি বাই দেড় ইঞ্চি বক্স, এবং আমরা এখানে মাঝখানে দর্শক একটা পাল্লা ব্যবহার করেছি, পকেট পাল্লা, এবং পুরাটাও খোলার সিস্টেম রেখেছি। তো ভিউয়ার্স, মাঝখানে আমরা একটা ডায়মন্ড ডিজাইন করে দিয়েছি, যার কারণে গেটটা অনেক সৌন্দর্য ফুটিয়ে উঠছে। তো আর এখানে আমরা ভিতরে দুইটা হ্যাজবল ব্যবহার করেছি, অনেক মোটা মোটা এসএস এর অরিজিনাল, আর বাহিরে একটা হ্যাজবল ব্যবহার করেছি, এটা দিয়ে অনেক লক করে যাবে। তো এখানে আমরা যেই ডিজাইনগুলো দিয়েছি, সাইডে দিয়েছি আমরা অলিম্পিক ডিজাইন এবং মাঝখানে দিয়েছি আমরা মৌচাক ডিজাইন। এই ডিজাইনের কারণে দর্শক গেটটা অনেক আশা করি আপনাদের অনেক ভালো লাগবে, ফুটে উঠছে। এবং আর এখানে যে আমরা পাইপগুলো দিয়েছি, গ্যাপগুলো দিয়েছি অনলি আড়াই ইঞ্চি গ্যাপ দূরত্ব, প্রত্যেকটা গ্যাপ আড়াই ইঞ্চি থেকে আরও কম দিয়েছি। আর যদি এই গেটটা আপনারা ব্যবহার করতে পারেন আপনাদের বাড়িতে যে কোনো জায়গায়, বারান্দার গেট হিসাবে, সিঁড়ির নিচে হিসাবে বা বাউন্ডারি গেট হিসাবে এবং মেন দরজা হিসাবেও আপনারা এটা ব্যবহার করতে পারেন। কারণ এখানে পিছনে যদি জাস্ট সিট লাগাই দেন তাহলে এটা মেন দরজা হিসাবেও আপনারা ব্যবহার করতে পারবেন, মেন গেট দরজা হিসাবে। এখন আসি আমরা দর্শক ইয়া গ্রিলটার মধ্যে। এই গ্রিলটা বাই অর্ডার দিয়েছে, গ্রিলটা প্রাথমিক পর্যায়ে একটা নিতেছে, যদি ওনার ভালো লাগে তাহলে আরও বারোটা গ্রিল নিবে। তো দর্শক আপনাদের আশা করি গ্রিলটা আপনাদেরও ভালো লাগবে। আমি একটু গ্রিলটা একটু সামনে এনে কাছ থেকে আপনাদেরকে দেখাইতেছি গেটটা, গ্রিলটা। তো ডিজাইনটা আপনারা একটু ভালো করে দেখেন ভিউয়ার্স, ডিজাইনটা আমি মনে করি আপনাদের অনেক ভালো লাগবে, কারণ হলো পুরোটা দেখান ঘুরাইয়া। ডিজাইনটা খুবই সিম্পলের মধ্যে একটা নান্দনিক একটা ডিজাইন।
একটু আনকমন একটা ডিজাইন, আমরা একটু আনকমন লেভেলের গ্রিলটা নিয়ে আসছি। তো আপনারা আপনাদের বাড়িতে এই গ্রিল গ্রিলটা দিলে আমার মনে হয় অনেক ভালো লাগবে, কারণ গ্রিলটা অনেক হেভি দেখতে এবং দেখতে অনেক চমৎকার। একটু আমি আমরা একটু ভিন্নতা একটু আনকমন নিয়ে আসছি। সচরাচর আপনারা হয়তো বা এই ডিজাইনটা খুব কম পাবেন অন্যান্য চ্যানেলে বা অন্যান্য দেখছেন কিনা জানি না। তো আশা করি আপনাদের এটা ভালো লাগবে, কারণ এখানে আমরা মোটা এক ইঞ্চি বক্স দিয়েছি, থ্রি ফোর ফাইভ দিয়েছি এবং আমরা যে ডিজাইনটা রুইতন ডিজাইন ব্যবহার করছি, এখানে আমরা এস ডিজাইনটা বানিয়ে দিয়েছি নিজেরা তৈরি করে। আর পাশাপাশি এখানে যে আমরা মাথার মধ্যে প্রত্যেকটা মাথার মধ্যে বল লাগিয়ে দিয়েছি। তো ভিউয়ার্স, আপনারা গ্রিলটা একটু ভালো করে দেখেন, আমার মনে হয় আপনাদের ভালো লাগবে এই এই ডিজাইনটা। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই মালামাল, এসএসের মালামালগুলো ডেলিভারি দিয়ে থাকি। চাইলে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। তো এখন আসি আপনাদের প্রাইসটা। এই এইটা হলো এইভাবে হলো, পাশে হলো সাড়ে পাশে হলো পাঁচ ফুট আর উচ্চতা হলো সাড়ে চার ফুট, টোটাল সাড়ে বাইশ ফুট স্কোয়ারে। আপনারা যদি এরকম হুবহু সেম নিতে চান তাহলে পাঁচশো দশ টাকা স্কোয়ার ফিটে হিসাবে নিতে পারেন। একটা গ্রিলের দাম সাড়ে এগারো হাজার টাকা আসবে এই সাইজের হলে। তো ভিউয়ার্স, আর আপনাদের দেখাই, আপনারা যদি দূরেও হয় আমরা সরাসরি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এটা পাঠিয়ে দিব। যদি মালামাল বেশি হয় তাহলে পিক আপে করে আপনাদের ওখানে পাঠিয়ে দিব। তো আমাদের ওখানে অর্ডার দেওয়ার সিস্টেম হলো, আপনার যদি ভালো লাগে তাহলে আমাদের এখানে কমপক্ষে থার্টি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে, বাদ বাকিটা আপনার এখানে মাল পৌঁছানোর পর বাদ বাকিটা আমাদেরকে পে করবেন। এই হলো আমাদের সিস্টেম। আর আমাদের কারখানা হলো নরসিংদী জেলা ঘোড়াশাল বাজার। চাইলে আপনারা সরাসরি আমাদের কারখানায় এসে ভিজিট করে তারপরে মালামাল দেখে নিতে পারেন। তো আজকে ভিডিওটা আর দেরি করব না, সবার সুস্থ সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে এখানে এই ভিডিওটা রাখছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।